এই গণ অভ্যুত্থানের স্পিড যে যেই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যারা এ এতগুলো মানুষকে হত্যা করেছে, রাজপথে রক্ত ঝরিয়েছে, গুলি করিয়ে মেরেছে এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে একটা বিদেশি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে, সেই আওয়ামী লীগের রাজনীতি করার কোনো নৈতিক ভিত্তি এবং নৈতিক অধিকার নাই। এবং আমরা আশা করি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আগামী নির্বাচন না শুধু, এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আওয়ামী লীগ আর এদেশের রাজনীতিতে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না এবং এদেশের জনগণ সেই সুযোগ দেবে না। বিএনপির প্রতিনিধি সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধি গতকালকে প্রধান উপদেষ্টার মিটিংয়ে ছিল। এমন কোনো বক্তব্য কিন্তু কেউ দেয় নাই যে এই প্রোক্লেমেশনের দরকার নেই কিংবা এটি রাজনৈতিক সম্প্রীতি বিনষ্ট করবে। বরঞ্চ সবাই বলেছে যে গত দেড় দশকে সকলের আন্দোলন সংগ্রাম ত্যাগকে ধারণ করেই যেন আপনার এই ঘোষণাপত্রটি তৈরি করা হয়। তো সেই ক্ষেত্রে সবাই কিন্তু একমত হয়েছে। সংবিধান সংস্কারের প্রশ্নে যেই বিষয়টি বারবার আসছে যে সংসদ ছাড়া সংবিধান আপনার সংশোধন করা উচিত হবে না, এই সরকারের যে জনসমর্থন সেটি বাংলাদেশের সৃষ্টির পর থেকে সবচেয়ে একটা বৃহৎ জনসমর্থন, যেটা রাজনৈতিক দলের বাইরেও বিভিন্ন নাগরিক সমাজ, সাধারণ মানুষ কিন্তু সরকারকে সমর্থন দিয়েছে। একটা গণ অভ্যুত্থানের পরে পৃথিবীর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয়, পূর্বের সংবিধান কার্যত স্থগিত করা হয়। তো সেই জায়গা থেকে যদি ঘোষণাপত্র দেওয়া হয় তাহলে আমার মনে হয় অনেক কিছুই স্পষ্ট হয়ে উঠবে। এবং আমার মনে হয় এই ঘোষণাপত্র এবং রাষ্ট্র সংস্কার, নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের মধ্যে যে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠিত হয়েছে সেটি কোনোভাবেই ফাটল কিংবা বিভাজনের রূপ দেওয়া যাবে না। সেজন্য সবাইকে বাক্য চয়নে, শব্দ চয়নে, কার্যক্রমে সতর্ক থাকতে হবে এবং জনগণের পালস বুঝেও কাজ করতে হবে। আমরা দেখি যে কিছু কিছু নেতাকর্মী, কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণ কিন্তু আওয়ামী ফ্যাসিবাদীদের মতোই হয়ে উঠছে। এটি কিন্তু মানুষের মাঝে একটা উদ্বেগ তৈরি করছে, উৎকণ্ঠা তৈরি করছে যে তাহলে কি এটা আবার কোন বাংলাদেশ? যদি পূর্বের ব্যবস্থা সিস্টেম বলবৎ থাকে তাহলে এই বাংলাদেশ বিনির্মাণ বা দেখার জন্য কি আমরা জীবন দিয়েছি? কাজেই রাজনৈতিক দলের দায়িত্ব এবং দায়িত্ববোধ রয়েছে জনগণের প্রতি সহনশীল থেকে নাগরিকদের প্রতি সম্মান দেখিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা। কোনো দলের বাড়াবাড়ি, হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি এগুলো যদি চলে সেই দল কিন্তু জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে। আমরা সকলকে এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাব।
গতকালকে আপনার আপনার সাধারণ সম্পাদক বলছে যে এই প্রোক্লামেশনে, ভাইয়া ভাইয়া গতকালকে আপনার সাধারণ সম্পাদক বলছে, ভাইয়া ভাইয়া এই প্রশ্নটা গতকালকে আপনার সাধারণ সম্পাদক বলছে এই প্রোক্লামেশনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, এটা যুক্ত করতে হবে, সেক্ষেত্রে আপনার দলের স্পষ্ট বার্তা কি?
ভাই সরি, দুই মিনিট আছে, আমরা একটু নামাই একটু প্লিজ, দুই মিনিট আছে। না, এটা এটা তো যে আপনারা দেখেছেন যে গণ অধিকার পরিষদ বাংলাদেশে ব্যতিক্রম একটি রাজনৈতিক দল। সেনা ছাউনি কিংবা সামরিক বাহিনীর পৃষ্ঠপোষকতায় কিংবা সরকারের আনুকূল্যে তৈরি হওয়া কোনো দল গণ অধিকার পরিষদ নয়। গণ অধিকার পরিষদ একেবারেই আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেয়া একটি রাজনৈতিক দল। আজকের যে গণ অভ্যুত্থান, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দু হাজার আঠারো সালে সেই কোটা সংস্কার আন্দোলনের সূত্রপাত এবং সেই আন্দোলনের সফল নেতৃত্বের মাধ্যমে আজকে এই দু হাজার চব্বিশে আপনার গণ অভ্যুত্থানেও নেতৃত্ব দিয়েছে। আমরা বিশেষ করে বাংলাদেশের তরুণ প্রজন্ম, নব্বই পরবর্তী তরুণ প্রজন্ম, আমরা মনে করি বাংলাদেশে বর্তমানে যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন দরকার। পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে বা পুরানো বন্দোবস্ত জিয়ে রেখে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়।